আসসালামু আলাইকুম। দেখেন বরফ পড়ে কি হয়েছে। আর আমি এই যে আমার গাড়িটা ক্লিন করে নিয়েছি, কারণ বরফ পড়ার পরে এই যে অনেক প্রচুর বরফ ছিল গাড়ির উপরে, তো গাড়িটা ক্লিন করে স্টার্ট দিলাম, নাহলে তো ব্যাটারি জমে যাবে। এই দেখেন আমার নেইবারহুডে সব কিছু কি অবস্থা, বরফ দিয়ে ভরে আছে চারিপাশে। তো সবাই যারা যারা বরফ দেখতে পছন্দ করেন লাইভে জয়েন হয়ে যান। আমার অবশ্য বরফ ভালো লাগে না, বরফ খুবই বোরিং। এই দেখেন আফটার স্নোয়িং হওয়ার পর কি অবস্থা, পুরো বরফ দিয়ে ভরে গিয়েছে। গাছগুলো দেখেন কি অবস্থা, গাড়ির উপরে দেখেন কিভাবে বরফ পড়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসিফ ভাইয়া কি খবর, কেমন আছো? সবাই চ্যানেলটাকে লাইক দিয়ে দাও। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার কথা কি বলবো, হাত পা সব জমে আসছে। কত ডিগ্রি? আরে কত ডিগ্রি বলবো, দাঁড়াও, কত ডিগ্রি বলবো ভাইয়া, এখন তো ডিগ্রির কথা মনে নাই রে ভাই, হাত পা জমে শেষ। কত ডিগ্রি? 36 আর 34 হবে, 36, 34 এরকম হবে। এই গাড়িটা কোথায় গেল? আমাদের সব রাস্তাঘাট সব কিছু শাটডাউন করে দিয়েছে, কারণ আমাদের এই জায়গাটা, আমরা যেখানে থাকি এই জায়গা বরফ পড়ার জায়গা না। কানাডায় তো ঠান্ডা, কিন্তু আমরা তো ঠান্ডা ইউজ টু না, বুঝছো না? আমরা তো ঠান্ডা ইউজ টু না, ঠান্ডা তো আমরা জানি না কি জিনিস। আমাদের ওয়েদার হচ্ছে বাংলাদেশের মতো ওয়েদার। আল্লাহ, পাপু জমে গেল রে ভাই, পাপু জমে শেষ। এখন আমি আমার গাড়িটা স্টার্ট দিয়ে নিলাম, ব্যাটারি যদি ডাউন হয়ে যায় এর জন্য। আমাদের আচ্ছা লাগে না রে ভাই, আমাদের কাছে খুবই খারাপ লাগে, এত বরফ আমরা ইউজ টু না, বরফ ভালো লাগে না। মেরিস চলে আসো, ঠান্ডা লাগবে তো, ঠান্ডা লাগবে, চলে আসো, দরকার নাই কোনো। আবার হুডি তুমি অন করো নাই। আসো আসো, এই গ্লাভসে গ্যারাজে খুলে রেখে চলে যাও। দেখেন ভাই ঠান্ডায় কি অবস্থা। আরে হঠাৎ করে স্নো পড়ছে রে ভাই, হঠাৎ করে স্নো। ঠান্ডার 12টা বাজে, 12টা, ঠান্ডার 12টা বাজে। এই দেখো স্নো পড়ে কি অবস্থা, এই দেখো চারিপাশে দেখো স্নো পড়ে কি অবস্থা, ঠান্ডার 12টা বাজতেছে আমাদের। এই যে আমরা তো বরফের দেশের লোক না রে ভাই, আমরা হলো গরম দেশের লোক। এই দেখো সব বাসায় থেকে মানুষজন বের হয়েছে, ছবি তুলতেছে, প্রচুর ছবি তুলতেছে মানুষ।
দেখো স্নো পড়ে কি অবস্থা, কাণ্ডটা দেখো। এই দেখো, সবাই লাইভে জয়েন হয়ে যাও আর লাইক দিয়ে দাও সবাই।
Can I eat it?
হ্যাঁ হ্যাঁ, যাও খাও গা, যাও।
Can I eat it?
বরফ খাবে বলে আমার মেয়ে। আমার এখানে বরফ পড়তেছে। আচ্ছা তোমার এখানে তো পড়বেই, আমরা তো আর বরফ ইউজ টু না। আসো মেরি, আসো। হে হে, বরফ থ্রো করতেছে একজন একজন। মেরিস, ওরা বরফ থ্রো খেলতেছে।
Yeah, I know. My friends are doing that too.
Oh my God, we can not do that, it's too much cold man.
Why? Why are you so dramatic? Oh my god. I'm making my
ভাই হাত পা সব জমে গেল, কি বরফ রে ভাই, বরফ দিয়ে ভরে গেছে। ওই দেখো স্নো খেলতেছে একজন একজনকে, স্নো ফেঁকা ফেঁকে করতেছে রে ভাই। 35 -35,
Stop talking.
খুবই খারাপ অবস্থা। সবাই চ্যানেলটাকে লাইক দিয়ে দাও। দেখো বরফের কি অবস্থা, এই দেখো এখান দিয়ে দেখাচ্ছি। এই যে আমার গাছটা তো তোমরা সবাই চিনো, এটা আমার বাড়ির গাছ। দেখো কি অবস্থা, বরফ দিয়ে পুরো শেষ। সবাই লাইভে জয়েন হয়ে যাও। এখনো বরফ পড়ছে, আমাদের এখানে 10টা পর্যন্ত ছিল যে বরফ পড়বে। এগুলো গাছে থেকে সব উড়ে উড়ে আসতেছে, কিন্তু যেটা বরফ পড়া সেটা বন্ধ হয়ে গিয়েছে। 10টা পর্যন্ত ছিল টাইমিং। আম্মু আর করো না, আর করো না, যাও মা, যাও যাও যাও, আর থাকে না, কারণ তোমরা স্কুলে যাবা।
Yeah. Want me to throw it at you?
ওইদিকে থ্রো করো, ওইদিকে আমারে থ্রো দিবা কে? গাছের মধ্যে।
Oh, can you take a photo of this?
কই তোমার
With my phone, it's in my pocket.
ও তো কিভাবে তোমার পাসওয়ার্ড জানি না তুমি,
Oh, no, no, go to camera. It's right here. Right here. Right there!
এটা করলে হবে?
Just hold it. And hold it.
এটা হোল্ড করছি
Hold it and let go.
হয় না তো, পাসওয়ার্ড আছে না?
No, just, okay, you know what? Never mind. Unlock it with password. 832 816.
ও তোমার নাম্বার
Okay, go left. No, don't take a picture of me.
হ্যাঁ, কি করব? কার picture তুলবো?
No, hot.
ওকে, হাতে এমনি। কই দেখি,
No, come here.
এই যে এখানে রাখো, স্নোর উপরে না, স্নোর উপরে রাখো। আরো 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 দেখো, হইছে? ইয়া, হইছে তো, এই যে সুন্দর হইছে।
No, no, take it again. Like from my angle. Not that angle.
তাহলে কি করবো?
The straight.
স্ট্রেটে তো তোমার পা দেখা যাচ্ছে।
Oh, never mind.
ওকে, এই দেখো স্ট্রেট হয়েছে।
Okay.
এটাই চাই। হ্যাঁ, পড়তেছে সব। ও মাই গড, গুড়ি ঘুষি গুড়ি ঘুষি। দেখি, যাও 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 যাও। তার ভালো লাগে না, ঘরে যাও। বরফ দিয়ে পোলাপান খেলা খেলে যাও যাও যাও, তুমি ঘরে যাও, এগুলো খুলে যাও, গ্লাসের নিচে ফেলে যাও, নাহলে রেখে রাখো, চালের উপর যাও।
You're stop. Say excuse me.
হ্যাঁ যাও, এগুলো ঝাড়ো, ঝেড়ে যাও, ঝাড়ো যাও, যাও। ঘুরি ঘুষি।
You're so dramatic, Mama.
হুম হুম হুম, ঠান্ডা লাগলে বাবা বাবা ফ্রিজের মতো হয়ে গেছে।
Oh my god.
স্কুলে যেতে হবে না আমাদের? হ্যাঁ, স্কুলে যাবে না তারা। দেখেন কি অবস্থা, আল্লাহ। এই দেখেন আঙ্কেল কি করে, আঙ্কেল দেখেন পরিষ্কার করতেছে গাড়ি। কি অবস্থা আল্লাহ, এই ধরনের বরফে তো আমরা ইউজ না। বেডেতে ঘুম এলো ডিগ্রি হয় না, বিডিতে গরম। কাজ করো না তুমি? কি কাজ করব, কি কাজ করব ভাইয়া বলো তো? জব করি না তো আমি তো বাসায় থাকি, আমি তো বাসায় থাকি, আমি কি কাজ করব?
এগুলো এখন এমনি এমনি করে ফেলে দিলেই ভালো, নালে রাতে এগুলো জমে একবারে শক্ত হয়ে যাবে। এগুলো এখন এমনি ফেলে দিব, শুধু জাস্ট এমনি করে ফেলে দিলেই হবে। এই দেখো কত বরফ। এই দেখো আমার বুদ্ধি, এটা হলো আমার বুদ্ধি, এটা হচ্ছে ইতির বুদ্ধি, ইতির বুদ্ধি, এটা হচ্ছে ইতি। এই যে আমি যে ইতি, এটা আমার বুদ্ধি, ঠিক আছে? এই দেখো কিভাবে ফেলি বরফ, এই দেখো কিভাবে বরফ ফেলি। এটা আমার গাড়ি। এই দেখো ইতির বুদ্ধি, দেখো ইতির বুদ্ধি, ইতির বাংলা বুদ্ধি। সে ঝামেলাই শেষ, ঝামেলা শেষ।
এই দেখো রে ভাই, দেখো দেখো, হয়ে গেছে। আল্লাহর রহমত। উহু হু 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 হু, কি ঠান্ডা, আর থাকা যাবে না রে ভাই, আর থাকা যাবে না, লাইভ আর করা যাবে না, লাইভ বন্ধ করতে হবে এখন। অনেক ঠান্ডা রে ভাই, আর থাকা যাবে না রে ভাই। ওরে বাবা রে বাবা, হাত পা গুটে আসতেছে এই অবস্থা। ওকে, আর থাকবো না, হাত পা জমে গেল। সবাই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ। রহিমা বেগমকে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কোথায় এটা? এটা আমেরিকায়। আচ্ছা, ঠান্ডায় তো শেষ হয়ে গেলাম রে ভাই, কি আর লাইভ করব, বরফে জমে গেলাম। আমরা বরফের দেশের মানুষ না, আমরা হলো গরম দেশের মানুষ। এখন বরফে জমে গেলাম, আর লাইভ করব না। এই পাখি, এই পাখি, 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 পাখি কোথা থেকে আসলো এই শীতের মধ্যে? বরফের মধ্যে পাখি আটকা পড়েছে। আল্লাহ, ওই বাচ্চাটা দেখো বরফের মধ্যে গড়াগড়ি খাচ্ছে। ও মাই গড, বরফে শুয়ে শুয়ে খেলতেছে। ওরে বাবা, হাত পা জমে গেল বরফে। ওকে, সবাই ভালো থেকে সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া রেখো, আমরা যেমন এই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারি। আল্লাহ হাফেজ।